রাতের অন্ধকারে মানুষ শান্তিতে ঘুমানো দায়। নেশার কারবার, এবং এই নেশার কারবারে যারা নেতৃত্ব দিচ্ছে, আমার বলতে কোনো আপত্তি নেই, তারা হচ্ছে মণ্ডলের হোমরা চোমরা একাংশ নেতৃত্ব, যুব মোর্চার একাংশ নেতৃত্ব। পুলিশের হাতে তাদের কেউ কেউ ধরা পড়লে মণ্ডল চাপ দিয়ে তাদের ছিনিয়ে নিয়ে যায়। আমি এই কথা বলছি আপনাদের কাছে সাহস করে এই কারণে, আপনারা লক্ষ্য করবেন গত কয়েকদিন ধরে social media viral খয়েরপুরের ঘটনা, কি অসামাজিক কাজে লিপ্ত যুব মোর্চার নেতারা। আমি রাজনীতি করার জন্য এখানে কথা বলছি না, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে তার প্রমাণ, খয়েরপুর, ঊনকোটি, ওই সোনামুড়ায় মণ্ডলের নেতারা, যুব মোর্চার নেতারা এই গাঁজা পাচার, নেশা বাণিজ্যের সাথে যুক্ত এবং সম্প্রতি যুক্ত হয়েছে চুরি চামারি, ছিনতাই। রাতের অন্ধকারে ওই অন্ধকার জায়গা পেলেই, খালি মাঠ পেলেই বসে নেশা করবে, নেশা করে নিরীহ পথচারীরা যখন যাচ্ছে তাদেরকে ছিনতাই করছে, গলার হার নিয়ে নিচ্ছে। বাড়িতে শান্তিপ্রিয় মানুষ ঘুমাতে পারে না, চোর গিয়ে চুরি করে নিয়ে আসছে। এবং কোথাও কোথাও এরকম ঘটনা ঘটছে, অভাবের তাড়নায় চোর গিয়ে সেখানে রান্নাঘরে ঢুকে রান্না করা খাওয়া খেয়ে তারপরে ঘর থেকে বেরিয়ে আসে। একটা জটিল পরিস্থিতি গোটা রাজ্য জুড়ে, আইনের শাসন নেই। এই আইনের শাসন ফিরিয়ে আনার জন্যই আমরা আজকে এখানে ডেপুটেশনে মিলিত হয়েছি। কোন রাজ চলছে রাজ্যে? আমরা বলবো এটা প্রশাসনের রাজত্ব না, এটা মণ্ডলের রাজত্ব। মুখ্যমন্ত্রী বলছেন নেশা কারবারিদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করবেন। কোথায় ভূমিকা? আমরা তো লক্ষ্য করছি না। মাঝে মাঝে কিছু ছবি দেখছি, গাঁজা উদ্ধার হচ্ছে, কিন্তু কারা আসামি তারা গ্রেপ্তার হচ্ছে না। গ্রেপ্তার যারা হচ্ছে মণ্ডলের চাপে, শাসক দলের চাপে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে দুর্বৃত্তপনা, এই যে ঘটনা, কাকে গ্রেপ্তার করেছে আমাকে বলুন তো? এই খয়েরপুরের যে ঘটনা ভাইরাল হলো, কাকে গ্রেপ্তার করেছে? একজন গ্রাম প্রধান, তাদের শাসক দলের, যেই কথাগুলো বলছে, এই কথার পরিপ্রেক্ষিতে তো এই সময়ে দু তিনজন গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা, গ্রেপ্তার হচ্ছে না। তো এটা কি আমরা আইনের শাসন বলবো? একই অবস্থা আমাদের ধলেশ্বরে, চন্দ্রপুরে। যান, মানুষের সাথে কথা বলুন, আপনাদের কাছে অনুরোধ করব। এই চন্দ্রপুর বাজারে, ধলেশ্বর বাজারে কারা নেশা কারবারি করে সবাই জানে, নাম ভয়ে বলছে না, শাসক দলের লোক। তা আমরা এই ভয় ভেঙে আজকে এই থানায় এসেছি কথা বলার জন্য। জানি না ব্যবস্থা গ্রহণ করবে কি না, আমরা পুলিশ আধিকারিকদের দোষ দিচ্ছি না, ওনারা চেষ্টা করেন না এটা বলবো না, কিন্তু ওনাদের উপর চাপ, হাত পা বাঁধা, প্রশাসন তাদেরকে হাত পা বেঁধে রেখেছে, মণ্ডলের নির্দেশ ছাড়া পুলিশ কিছু করতে পারে না। তো এই যে অবস্থা, এই অবস্থার বিরুদ্ধে আমরা ঘৃণা জানানোর জন্য এখানে এসেছি, মানুষের জীবন, মাল, সম্পত্তি রক্ষা করার জন্য এসেছি। আমাদের রাজ্যে এই যে আইনের শাসন ধুলায় লুণ্ঠিত হয়েছে, পুনরায় যাতে আইনের শাসন ফিরিয়ে আনা যায় তার জন্য আমরা আবেদন করার জন্য এখানে এসেছি। আপনাদের কাছে আবেদন করব, আপনারাও আমাদের সাথে এই ঘটনাবলী প্রচার করে আমাদেরকে সাহায্য করবেন।